কি বলছি? আগুন আগুন, লেকিন কোরআন আলো, কোনো ক্ষতি নাই। সুবহানাল্লাহ। আলু আগুন সব জ্বালায় পোড়ায় ছারখার করে সামনে যায়, আর আলো কি সুন্দরভাবে শান্ত শিষ্টভাবে সামনে যায়, আর সোজা যায়, জীবনে কোনোদিন বাঁকা যায় না। পৃথিবীতে একটা বস্তুর গতি শুধু সোজা। যদি আলোর গতি বাঁকা যাইতো তা আমাদের যারা আমাদের ট্রাকে লাইট দিয়ে লিয়া চাঁদা তুলে, তো মাইক তো একজনেরও যাইতো আরেকজনের কাছে, কি অবস্থা হইতো। কালকে আমি এ রাত্রে মেঘনা দাউদকান্দি শুধু লাইট পড়ে গাড়ির, শুধু লাইট, শুধু লাইট, শুধু লাইট, বুঝলেন না? কালকে গাড়ি 110 মারছে মামলা, কি নাম মাওয়া ফেরিঘাটের আগে দিয়া। আমি ছিলাম ঘুমে, দেখি যে তারা কথাবার্তা কয়, আমি গাছটা নামায় আসলাম, আর মুস্তাক নবী আলহামদুলিল্লাহ বলেন স্যার স্যার স্যার। ভাড়াল যদি লাইটের গতি ভিন্ন হইতো তো একজনের মামলা খাইতো যাইতো আরেকজনের গায়ে। দেখছেন নি লাইটের গতি যে আল্লাহ সিধা দিছে কিনলে, সুবহানাল্লাহ, আমগো কি অবস্থা হইতো। কারণ খালি টস তো, কারণ আপনি যে ওনার আব্বার টাকা দিয়া মাল বলছেন, তো ওনার টাকা দিয়ে যাবেন না কেন? লাগছেন কিছু বুঝে না। সুবহানাল্লাহ। লাইট মারে কিনলে কে কন না? হ্যাঁ, তো টাকা কার টাকা দিত ওনারা? আগে জমা হয়েছে এগুলো, কার টাকা দিত? হ্যাঁ, জমাই রাখতেছি আমরা। জাতি জমা রাখে, জাতি কি রাখে বলেন? জাতি কি রাখে? জাতি জমা রাখে। হ্যাঁ, দেয়া লাগবে, বলেন হাসরের মিজানে দেওয়া লাগবে। এক টাকা না দিয়া কদম তোলার কোনো সুযোগ হবে না। বলবে আমি করি না, উপরের নির্দেশ, তো উপরের উপরে তো উপরে আরো উপরে আছে। এক্সকিউজ মি, আফওয়ান, মাফ করবেন আমাকে এই সংস্কৃতির জন্য। আর আমাদেরকে বলবে তোরা এগুলো বলিস কেন, তোমরা এগুলো বলো কেন? কি আল্লাহ আমাদের জাতিকে হেফাজত করেন, সবাই বলেন আমিন। কিসের অভাবে? শুধুই তারবিয়তের অভাবে।
বুঝে নাই, শিক্ষা ও দীক্ষার অভাবে। বলেন, গতকালকে উনি বললেন, হুজুর আপনারা শুনছেন গ্রিসের সভ্যতার কথা, আমি এক গ্রিসের সভ্যতার কথা আপনাকে বলি, শুনেন। আপনি রাস্তায় রাস্তা চিনেন না, যেমন আপনার রাস্তাটা আরো 30 কিলোমিটার দূরে, রাস্তা চিনেন না, তো এক নারী গাড়ি চালাচ্ছে, আপনি ওকে শুধু জিজ্ঞেস করবেন, এই আমি অমুক জায়গা যাব, কোন রোডে যাব, ও ওর ঘড়ির দিকে তাকাবে, তাকায় ও দেখবে ওর অফিস টাইম বা ওর সময় আছে কিনা, থাকলে বলবে তুমি আমার গাড়ির পেছনে উঠো, অথবা বলবে আমার গাড়ির পেছনে লাগাও তোমার গাড়ি। ওই জায়গা নিয়ে বলবে এটা আমার সৌভাগ্য, আমি তোমাকে দিতে পারছি। এটা শিখছিল ইসলাম থেকে। পৃথিবীর সমস্ত সভ্যতার সূতিকাগার ইসলাম। যদি ইসলাম না হইতো আজকের স্পেন গাছের ছালে লজ্জা নিবারণ করত। যদি ইসলাম না হইতো আজকের ইউরোপ গাছের ছালে লজ্জা নিবারণ করত। ইসলাম শিখিয়েছে মানবতার সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্টতা। সুবহানাল্লাহ বলেন। কোন ভাষায় বললে বুঝবেন ইসলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত? বলেন, ইসলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত। বল, এক একজন বলে না। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের উপরে আমার নিয়ামতের বৃষ্টি বর্ষণ। সুবহানাল্লাহ, বৃষ্টি বর্ষণ তর্জমা আমি করেছি। আমার নিয়ামতকে আমি তোমাদের উপরে পূর্ণতা দিয়েছি, পূর্ণতা দিয়েছি, এতটা পূর্ণ করে দিয়েছি, এখান থেকে কোনো কিছু আর বের করার প্রয়োজন পড়বে না, এখানে কোনো কিছু আর সংযোজনের প্রয়োজন পড়বে না। মানবতার সর্বশ্রেষ্ঠ সভ্যতা। হ্যাঁ, মানবতার কি সর্বশ্রেষ্ঠ সভ্যতা। সুদূর ইয়ামান থেকে মদিনায় তাইয়্যিবা পর্যন্ত একজন মহিলা হেঁটে আসবে, পায়দল আসবে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, বোন কাইফা ওয়াজাদতা, কিভাবে পেয়েছো রাস্তায় মানুষগুলোকে? মহিলা বললেন, বড়দেরকে পেয়েছি বাবার মতো, জওয়ানদেরকে পেয়েছি ভাইয়ের মতো। ইসলাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নমুনা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লামানি রব্বি ফাহসানা তালিমি, তারপরে কি, ওয়াদ্দাবানি রব্বি ফাহসানা তাদিবি। আমার রাসূল যা বলেছেন, যা করেছেন, যা শিখিয়েছেন, সুবহানাল্লাহ বলেন, যা বলেছেন, যা করেছেন, যা শিখিয়েছেন, শুধু বলেছেন, করেছেন বা শিখিয়েছেন এখানেই শেষ নয়। যেই মতাদর্শের উপরে, যেই মতবাদের উপরে, যেই পয়েন্টের উপরে রাসূল চুপ ছিলেন, চুপ, সুবহানাল্লাহ বলে। যেমন পায়জামা পরা, রাসূল জীবনে কখনো পরেননি, লেকিন রাসূলকে একজন হাদিয়া দিয়েছিলেন পায়জামা, রাসূল মুসকি মুসকি হেসে দিয়েছিলেন। আজকে পৃথিবীর সব জাতির কাছেই পায়জামা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। কি এজন্য আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আজকে আমার দ্বীনকে তোমাদের উপরে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্যের বানানেওয়ালা, আমি পৃথিবীর সমস্ত নিয়ামতের বানানেওয়ালা, আমি না আমার নিয়ামত ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য। আর গোটা কোরআনে কারীমে শুধু ইসলামকে রব নিয়ামত বলেছেন, বাড়িকে রব নিয়ামত বলেন নাই, গাড়িকে রব নিয়ামত বলেন নাই। পৃথিবীর যত সুন্দর বাড়ি হোক এটা রবের দৃষ্টিতে নিয়ামত না, রব বলে আমার দৃষ্টিতে নিয়ামত শুধু ইসলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এজন্য যদি কেউ মনে করে হামাসকে নির্মূল করে, ফিলিস্তিনকে নির্মূল করে সারা পৃথিবী নির্মূল করবে, না না না, এটা পৃথিবীর এক এক ইঞ্চি জমিনে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার ভূমিকা। এক ইঞ্চি ইঞ্চি জায়গাতে ইসলাম প্রতিষ্ঠা হবেই হবে। এমন কোনো কাঁচা পাকা ঘর হবে না যেখানে নবীজির দিন পৌঁছে যাবে না। এমন কোনো মানুষ হবে না যার কলিজা রব্বে করিমের ঈমান হবে না। ইহুদি গাছের পেছনে গিয়ে আশ্রয় নিবে, আর গাছ বলবে ইন্না ওয়ারাই ইহুদিয়ান ইয়া আখিয়াল মুসলিম, হে মুসলমান ভাই, ইন্না ওয়ারাই ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, ফাকতুলু, মার তারে। পাথরের পেছনে গিয়ে বলবে, পাথর বলবে মার তারে। এই জন্য আজকের ইহুদি পোপ আর ইহুদি পণ্ডিত, এই সপ্তাহের ঘটনা, ইহুদি পণ্ডিত সবচেয়ে বড় পণ্ডিত সে ভবিষ্যৎবাণী করে ফেলেছে। মুহাম্মাদের ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হওয়ার সময় শুধু সময়ের দাবি। সে বলেছে মুহাম্মদ যা বলেছে সব পেছনে যেমন হয়েছে সামনেও হবে। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I am TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।